আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠা। চুলায় একটা প্যান বসিয়ে এর সাথে কিছু খেজুরের গুড় নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়ে গুড়টাকে জাল করে নেব কিছু সময়। এর সাথে এখন দিয়ে দেব 1 কাপ নারকেল কোরানো। নারকেলটা আমার ফ্রিজে ছিল। এখন গুড় নারকেল ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এভাবে কিছু সময় রান্না করে নেব। নারকেল আর গুড় এভাবে রান্না করে নিলে ভাপা পিঠার স্বাদ এবং ঘেরান অনেক অংশ বেড়ে যায়। নারকেল এবং গুড়টা জাল করা শেষ। একটি বোলের ভিতরে নিয়ে নিচ্ছে হাফ কেজি সেদ্ধ চালের গুঁড়া। এর সাথে স্বাদ মতো লবণ নিয়ে শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। এখন এর সাথে জাল করে রাখা দুধ দিয়ে আমি এটাকে গোলাই নেব। এখান থেকে সামান্য পরিমাণ দুধ দেব এবং এটাকে শুকনো উপকরণগুলোকে আলতো হাতে মিশিয়ে নেব। এখানে দুধ দিয়ে চালের গুঁড়োটা গোলাই নিলে পিঠার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এখানে অল্প অল্প করে দুধ নিতে হবে এবং এই গোলাটা ভালোভাবে গোলাই নিতে হবে। গোলানোর পর এভাবে মুট করে দেখবেন এটা মুঠো হয় কিনা। এখন এই উপকরণগুলোকে একটি চালনির সাথে চেলে নেব। এখন এখান থেকে চেলে নেওয়া কিছু গুঁড়ি একটি ঢাকনার উপর দিয়ে দিছি। এর সাথে এখন দিয়ে নেব আমি জাল করে রাখা নারিকেল গুড়। নারিকেল গুড় দিয়ে আবার একটু গুঁড়ো দিয়ে আলতো হাতে এটাকে চেপে চেপে তৈরি করে নেব।
সাদা একটা ভিজা কাপড়ে পিঠেটাকে মোড়াই নেব।
তুলে যাব ভাপে দেওয়ার জন্য।
চুলায় একটা হাঁড়ি বসিয়ে পানি ফুটিয়ে তার উপরে ছিদ্র করা ঢাকনা দিয়ে নিছি। এর সব উপরে এখন আমি যে পিঠাটা তৈরি করেছি সেই পিঠাটা দিয়ে ভাপ করে নেব। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিট। একইভাবে আমি আরও একটি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে পিঠাটা আমি একটা ডাইসের উপরে তৈরি করব। ডাইসে পিঠাটা তৈরি করার কারণে পিঠার চারদিকটা একটা সুন্দর ডিজাইন আসবে। প্রথম পিঠাটা আমার ভাপ দেওয়া শেষ। একইভাবে এই পিঠাটাও ভাপে দিয়ে দেব। একইভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ভাপা পিঠা। আপনাদের যদি আমার এই ভাপা পিঠা রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো দেবেন,
ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে শেয়ার করবেন।
এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।